Assalamu alaikum. Today I am reviewing a unique and elegant photo frame perfect for your home or gift ideas. তো প্রথমেই আমি এই কটন প্লেসমেন্টটি আবার দেখাবো। এটা আড়ংয়ের ভ্যাট সহ দেখতে পাচ্ছেন 330 টাকার। সাইজটা এখানে বলে দেওয়া আছে 18 ইন্টু 13 ইঞ্চি। তো এই ব্র্যাক সোশ্যাল এন্টারপ্রাইজ। তো বুঝতেই পারছেন আমি আজকে ফটো ফ্রেমটি কোথাকার দেখাবো, অবভিয়াসলি আড়ংয়ের। এই আমি বের করে রেখেছিলাম। তো এটার আমি দুটো শর্ট ভিডিও অলরেডি আপলোড করেছি, আপনার সেখান থেকেও রিভিউটা দেখে নিতে পারেন, প্লাস এই রিভিউটা তো অবশ্যই দেখবেন। তো প্রথমেই বলবো আমি ডিজাইন। তো এখানে বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, খুবই এলিগেন্ট, চিকচিক করে। আর এখানে ফটো ফ্রেমটা এখানে আমি অলরেডি মানে পিকচার পিছনে বসিয়ে দিয়েছি, তো খুলতে পারছি না, ভিতরে গ্লাস আছে। তো আমি আপনাদের যেহেতু পিকচারটা দেখাবো না আমার পার্সোনাল, এই কারণে এটা আমি আবার কাগজটা উপরে বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার 3R size, হ্যাঁ, আপনারা যখন পিকচার প্রিন্ট দিবেন ফটোর দোকানে যে, তো এই 3R 4Rও বসানো যাবে, সেক্ষেত্রে সাইড দিয়ে একটু বাদ পড়বে আর কি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা এলিগেন্ট। তো ডিজাইন খুবই সুন্দর এবং ট্রেডিশনাল মডার্ন মিক্সড বলাই যায়। কালারটা আপনার একটু ভেলভেট প্লাস পিঙ্কের মিক্সড, তো খুবই সুন্দর। এই ভেলভেট কালার আর একটা আছে আমি আড়ঙে দেখলাম, আর পিছনে যেটা যে বসানোর জন্য, এই আপনারা এখানে দেখতে পারেন butterfly velvet fox leather photo frame এবং পিঙ্ক। তো ভ্যাট সহ 460 টাকার মতো পড়ে। ঠিক আছে, আপনারা যে এই কোডটা দেখেও আড়ংয়ের শপে যে সার্চ দিয়ে দেখতে পারেন, হয়তো অনেক জায়গায় থাকতে নাও পারে, যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন A25 means 2025 সালের জানুয়ারি থেকে জুনের মধ্যে প্রোডাকশন এটা। এই হলো। তো আড়ং থেকে আপনারা কিনতে পারেন, আমার খুবই ভালো লেগেছে। আপনারা আপনাদের পছন্দ সাইজ অনুযায়ী বিভিন্ন ডিজাইনের পাবেন এবং অবভিয়াসলি যেই ভিডিওটাও দেখবেন এটা আমি কীভাবে কোত্থেকে পেয়েছি, অবভিয়াসলি আড়ং থেকে। তো যেহেতু একসাথে আমি এটার উপর প্লেস করে দেখিয়ে দিলাম আপনাদের। এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, don't forget to like, share and subscribe my channel for more stylish finds. Well, তো আপনাদের এটা একটু দেখিয়ে দিই যে কীভাবে বসবে। ঠিক আছে, তো এই হলো, খুবই সুন্দর। আপনারা একটু ব্রাইট পিকচার এটার উপর রাখবেন, তারপর ঘরের যে কোনো কোণে রাখবেন, বেডের পাশেও রাখতে পারেন অথবা ওয়ার্ড্রোবের উপরে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।